ইসলামপুর থানার সোনাখোতা বাইপাস এলাকার একটি ভুট্টা ক্ষেত থেকে শুক্রবার এক অজ্ঞাত পরিচয় পুরুষের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। লাল রঙের একটি সুটকেসের ভেতরে মৃতদেহ পাওয়া যায়। স্থানীয় সূত্রে জানা যায়, এদিন সকালে কৃষকরা ভুট্টা খেতে কাজ করতে গিয়ে একটি সন্দেহজনক লাল রঙের সুটকেস দেখতে পান। সুটকেসটি অস্বাভাবিক মনে হওয়ায় তারা পুলিশে খবর দেন। ইসলামপুর থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে সুটকেসটি উদ্ধার করে। সুটকেস খোলার পর ভেতরে একজন পুরুষের মৃতদেহ দেখতে পাওয়া যায়। প্রাথমিকভাবে পুলিশের ধারণা, সম্ভবত ওই ব্যক্তিকে অন্য কোথাও খুন করে সুটকেসে ভরে এখানে ফেলে যাওয়া হয়েছে। মৃতদেহের শরীরে আঘাতের চিহ্ন রয়েছে বলে জানা গেছে, তবে তাৎক্ষণিকভাবে মৃত ব্যক্তির পরিচয় জানা যায়নি। ইসলামপুর থানার পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য ইসলামপুর মর্গে পাঠিয়েছে। ময়না তদন্তের রিপোর্ট এলে মৃত্যুর সঠিক কারণ জানা যাবে। পুলিশ ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে এবং মৃত ব্যক্তির পরিচয় জানার চেষ্টা চালাচ্ছে। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে।
আপনি?
আমি যাচ্ছিলাম সকালে বাজারে, ঠিক আছে, তো আমি জমির ক্ষেত দিয়ে যে গেলাম, তো আমি দেখলাম দেখলাম সুইচে পড়া ছিল আর কি, গাড়িটা দাঁড় করিয়ে আর কি দেখলাম, তো সুইচটার মধ্যে আর কি ভিতরে কী আছে না আছে সেটা আমি বলতে পারবো না, কিন্তু আবার কিন্তু সুইচের উপরে যে আর কি চিরা ছিল আর কি, হ্যাঁ এমনি লাথি দেখলাম তো ওটা আর কি ওজন করতেছে আর কি,
এগেন্স্ট লাইট হয়ে যাচ্ছে।
কি কালারের স্যুটকেস ছিল?
লাল কালারের, রেড কালারের।
আচ্ছা,
হ্যাঁ,
তা কি মনে হলো?
তারপর
তারপর ওটা দেখে আর কি আমি চলে গেলাম আর কি ইসলামপুর বাজারে। বাজার থেকে মাছ নিয়ে বাইরে গেলাম, বাইরেতে যা শুনলাম তো এরকম এরকম ঘটনা আর কি, এখানে আমাদের জমিতে ফেলে কোনো একটা শস্যের পড়া আছে না বডি পড়া আছে, আসে দেখলাম তো বডিটা নাই।
পুলিশ নিয়ে আসছিল, পুলিশ নিয়ে গেছে?
না, সেটা কিন্তু বলতে পারবো না, পুলিশ, হ্যাঁ পুলিশটাই নিয়ে গেল, তো সেটা বলতে পারবো না, যখন আমি আসি তখন আগে চলে যাই।
হুম, আচ্ছা,
এটা কি আজকেই দেখেছেন না?
আজকে দেখছি, আজকে সকালে দেখছি আটটা সাড়ে আটটার সময়।
কটার সময় দেখেছেন?
এর আগেও তো আপনি এই জায়গাতে ঘুরেছেন, আগে
হ্যাঁ, প্রতিদিন আসি তো আমরা।
আচ্ছা,
আগে কোনোদিন দেখেননি?
না, কোনোদিন দেখেনি, এটা আমাদের জমিন তো।
না আজকেই পড়ে, তাহলে কালকে রাত্রেই পড়েছিল,
না, কালকে রাত্রে না, কালকে রাতে আমি এগারোটার সময় এখানে বসে দুই তিনটা ছেলে মিলে এখানে বসে আবার গেলাম ইসলামপুর, ইসলামপুর থেকে বাড়ি আসলাম। রাত্রে এগারোটার সময় ছিল না, তারপরে হয়েছে ঘটনা।
তারপরে হয়েছে ঘটনা।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে ঘটনা ঘটছে।
কি মনে হচ্ছে, বাইরের কেউ কি এখানে ফেলে গেছে না এলাকারই এ, কেউ এখানে সুটকেসটা ফেলে গেছে? কি মনে?
না সেটা তো বলতে পারবো না আর কি, বাইরে হোক কি এই এলাকারে হোক সেটা জানি না, দেখে নিতে বলবো কীভাবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa Magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Flat booking চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, নিয়ার সেন্ট্রাল পার্ক, কল্যাণী। বুকিং চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, কাঁচরাপাড়া ঘটক রোড, সতীশ নন্দী রোড, লোক সিনেমা চাঁদমারি রোড, লিচুবাগান সিরাজ মন্ডল রোড, টিকটিকি বাজার, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, R P school, Naihati ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.
নমস্কার, আমি শ্রীরাম এন্টারপ্রাইজের প্রোপাইটার, আপনাদের সবার পরিচিত রবি বলছি। আমি আপনাদের সবার আশীর্বাদ নিয়ে আমি একটা ছোট মোবাইল আর অ্যাপ্লায়েন্সের শোরুম ওপেন করতে চলেছি। আগামী পঁচিশে ডিসেম্বর আমার শোরুমটির গ্র্যান্ড পার্টি। আপনারা সবাই অবশ্যই আসবেন। এখানে পাবেন যে কোনো কোম্পানির A C, fridge, T V, washing machine, geyser, cooler. এছাড়া পাবেন যে কোনো কোম্পানির মোবাইল। এখানে বিশেষ সুবিধা, যে কোনো প্রোডাক্ট আপনারা ফিনান্স সহজ কিস্তি নিতে পারবেন। এছাড়া এই দিন যারা যারা পারচেস করবেন, পুরো মাস জানুয়ারি পর্যন্ত চলবে আমার অফার। যে কোনো প্রোডাক্টের উপর থাকবে ক্যাশ ডিসকাউন্ট। এছাড়া থাকবে প্রতিটি সাথে একটি করে আকর্ষণীয় উপহার। এখানে আমার লোকেশনটা আপনারা অবশ্যই শুনবেন। আমার লোকেশনটা জাগুলি থেকে পায়ে হেঁটে একটু আগিয়ে ডান দিকে রয়্যাল এনফিল্ড শোরুমের উল্টো দিকে দোতলায় আমার শোরুমটি।